শিলচর–ইম্ফল জাতীয় সড়কে দুর্ঘটনা। বাইক এবং টিপারের সংঘর্ষে শিবপুরে এক বাইক আরোহী প্রাণ হারিয়েছেন। নিহত হয়েছেন জয়পুরের একটি মসজিদের ইমাম মাওলানা আকবর হোসেন। খবর অনুযায়ী, শিবপুর কালাবিল রাস্তায় একটি টিপার গাড়ির সঙ্গে সংঘর্ষের ফলে আকবর হোসেন গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ টিপার বাহনটি বাজেয়াপ্ত করেছে, তবে চালক এখনও ধরা পড়েনি। নিহত আকবর হোসেন রেখে গেছেন স্ত্রী, এক পুত্র এবং এক কন্যা সন্তান। দুর্ঘটনার পর এলাকায় শোক বিরাজ করছে। কাছাড় জেলার 37 নম্বর শিলচর–ইম্ফল জাতীয় সড়কের শিবপুর এলাকায় আজ বুধবার দুপুরে একটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। খবর অনুযায়ী, বাইক চালিয়ে জয়পুরের দিকে যাচ্ছিলেন স্থানীয় ব্যক্তি, যিনি স্থানীয় মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করতেন। তার নাম মাওলানা আকবর হোসেন। দুর্ঘটনার সময় শিবপুর কালাবিল রাস্তার ওপর একটি টিপার গাড়ি জাতীয় সড়কে উঠছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, টিপারের চালক কিছু লক্ষ্য না করে সোজা জাতীয় সড়কে উঠে পড়ে। টিপারটি বাইক আরোহীর সঙ্গে সংঘর্ষের ফলে বাইক আরোহী গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা তাকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, তবে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ঘটনাস্থল থেকে টিপার বাহনটি বাজেয়াপ্ত করেছে। সেই টিপার বাহনের নম্বর HR 64 A 3438 নম্বর। তবে চালক এখনো ধরা পড়েনি। নিহত ব্যক্তির পরিবারে স্ত্রী, এক পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছেন। এই দুর্ঘটনার কারণে এলাকায় শোক বিরাজ করছে। স্থানীয় প্রশাসনও যান চলাচলে বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য সাধারণ মানুষকে পরামর্শ দিয়েছেন।